আপনার নাম ভোটার তালিকা থেকে কেউ বাদ দিতে পারবে না, নতুন ব্যবস্থা চালু করছে নির্বাচন কমিশন। তাহলে কি করতে হবে আপনার ভোটারে? ভোট চুরি নিয়ে বিতর্কের মধ্যে নিজেদের পোর্টালে নতুন ই স্বাক্ষর ব্যবস্থা চালু করল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন জানিয়েছে, এই ব্যবস্থায় একমাত্র আধার কার্ডের মাধ্যমে ভোটার তালিকায় নাম তোলা বা নাম বাদ দেওয়া কিংবা তথ্য সংশোধন করা যাবে। কর্ণাটকে ভোট চুরির চেষ্টা হয়েছিল বলে অভিযোগ তুলে সরব হয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তা নিয়ে বিতর্কের মধ্যে নিজেদের পোর্টালে নতুন ই স্বাক্ষর ব্যবস্থা চালু করল নির্বাচন কমিশন। কমিশন জানিয়েছে, এই ব্যবস্থায় একমাত্র আধার কার্ডের মাধ্যমে ভোটার তালিকায় নাম তোলা বা বাদ দেওয়া কিংবা তথ্য সংশোধন করা যাবে। এতদিন ভোটার তালিকায় নাম তোলার জন্যে ফর্ম 6, নাম বাদ দেওয়ার জন্য ফর্ম 7 বা তথ্য সংশোধনের জন্যে ফর্ম 8-এর ফিল আপের সময় ভোটারদের এপিক নাম্বার দিলেই হতো, তার জন্য আলাদা করে কোনো তথ্য যাচাই হতো না। কিন্তু মঙ্গলবার থেকে চালু হওয়ার নয়া ব্যবস্থায় তিনটি ফর্ম ফিল আপের সময় আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার দিয়ে তথ্য যাচাই করা হবে। দেখা হবে যার নাম বাদ যাবে তিনি নিজেই আবেদন করছেন নাকি অন্য কেউ। আবেদনকারীকে প্রথমে ফর্ম ফিল আপ করতে হবে, এরপর ফর্ম জমা দিতে গেলেই একটি ই স্বাক্ষর পোর্টাল খুলবে। সেখানে আবেদনকারীকে নিজের আধার নাম্বার দিতে হবে, তাতে এই আধার সঙ্গে যুক্ত মোবাইল নাম্বারে একটি ওটিপি পাওয়া যাবে। সেই ওটিপি দিলেই তবেই যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং আবেদনকারীর আবেদন সঠিকভাবে জমা পড়বে। কয়েকদিন আগেই রাহুল গান্ধী অভিযোগ তুলেছিলেন, কর্ণাটকের গত বিধানসভা নির্বাচনে কংগ্রেসের শক্ত ঘাঁটি আলন্দে ভোট চুরির চেষ্টা হয়েছিল, 6000-এর বেশি ভোটারের নাম বাতিলের আবেদন জমা পড়েছিল। সেই অভিযোগ পরেও স্বীকার করে নেয় কমিশন। ভোটার তালিকা থেকে নাম বাতিলের জন্যে মোট 6018টি আবেদন জমা পড়েছিল, তার মধ্যে 24টি সঠিক আবেদন ছিল। ঘটনাচক্রে তারপরেই নয়া ব্যবস্থা চালু করলো নির্বাচন কমিশন। তো এরপর থেকে কেউ কারোর নাম ইচ্ছাকৃতভাবে বা শুধুমাত্র এপিক কার্ডের মাধ্যমে বাদ দিতে পারবে না। যদি কারোর নাম বাদ দিতে হয়, অর্থাৎ বিভিন্ন শিফটিং বা ট্রান্সফারের বা আপনি মৃত্যুজনিত কারণে নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে, সেই সব ক্ষেত্রে যিনি আবেদন করছেন তার আধার নাম্বারটি এখানে পুট করতে হবে এবং আধারে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা আবশ্যক এবং সেই যে মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকবে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে পুট করলে তবেই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। তো ভোটার কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ করলো নির্বাচন কমিশন। তো ভোটার নিয়ে বা SIR নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও আছে, সেইটি আপনারা দেখে নেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।